Hello, good morning. আজকে সকালবেলা আমরা এই ব্লগটা শুরু করছি, তার কারণ হচ্ছে আজকে আবার এই যে এখানে গাছগুলোয় আম আছে, আজকে সবাই মিলে আসা হয়েছে। রৌনক, কাকু, কাকিমা, আমি সবাই মিলে এসেছি। এখানে আমগুলো, এই যে রৌনক একটা খুব সুন্দর লগা এনেছে, তার মধ্যে আবার জাল আছে। সেই আমগুলো জালে পড়ার কথা, কিন্তু কেন জানি না নিচে পড়ে গেছে।
ওরকম নিচে পড়লে আর একটা ছিল যে ওইখানটা।
নিজ তিনটে, একবারে তিনটে আম পড়লো,
আমাকে দাও, আমি আমাকে একটা দাও, তোমার হাত পাবে না তো।
দাঁড়া না রে বাবা, ওই ওই দেখ,
একবারে তিনটে আম পড়েছে।
দুখানা আছে তো, দুজনে দুটো দিয়ে পার না।
না ওইটা হবে না, এই দেখ, এই দেখ, এটাতে
ওটা ওরম ভাবে হবে না গো, আমাকে দাও।
হুম, এবার তারা তো দেখতে পেলেই পারবে, আমিও এটাই বলছি।
কিসে
এই এই যে একটা
অফিসে তো দেরি আছে।
এগুলো পেকে গেছে।
বস্তায় আনা হয়েছে, এর মধ্যে আম রাখা হচ্ছে।
এই এগুলোকে দেখো, এগুলোকে দেখো না,
প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে।
হ্যাঁ, এই যে যেটা বলছিলাম যে এই জালটা আছে, জালটার ওপরে সব, জালটার মধ্যে
ওই যে প্যান্ডেলের বাঁশ
ধর এইটা ধর, দেখা
সবগুলো
এই যে
এনে
পড়ছে।
আম দেখো,
এ দে দে এতে দে
হিমসাগর আম। না
এতে দে।
দারুণ পা।
এখানে তিনটে আম গাছ আছে, দুটো হিমসাগর, না চারটে
নিচের
এগুলোকে নিয়ে
আছে বেসিক্যালি,
রে চারটে, একটা এখানে
এগুলো নিচে রাখি একবার।
একটা দুটো তিনটে আর চারটে, একটা আম্রপালি আর তিনটে হিমসাগর।
থাক না, আটাগুলো পড়ে যাবে,
এদিকে যাবে।
ভালো লাগে।
এই তো পরপর।
ও মানে ওপরটা একটা আছে।
সব দেখছি, দাঁড়াও না, আগে আগে পারবে।
আস্তে আস্তে করে নাও, বেশি করলে ভারী হয়ে যাবে লগার ডগটা।
হুম, আবার দুটো।
হ্যাঁ ঠিকই বলেছিস, দে।
যে পারছে তাকে একটু দূর থেকে নে, আমার পুরো পুরোটাকে নে, যে পারছি এরকম করে।
উড়িষ্যা
এদিকে আছে রে, এদিকে আয়, এদিকে অনেকগুলো আম আছে, নে ওই উপরটায় আছে, নে ওই উপরটা, ওর উপরটায় আছে, ওইগুলোই পার আগে।
রেস্ট নিয়ে নিয়ে কিন্তু পারতে হবে, নাহলে লগাটা।
এইটা পড়েছে গাছ থেকে একদম, এটা গাছ পাকা, হলুদ হয়ে গেছে আমটা।
একদম গাছ পাকা।
এই আমটা
হ্যাঁ এটা আজকে কেটে ফেলবো।
এটা
হ্যাঁ
এই এখনই গিয়ে কাটবো, অপূর্ব মিষ্টি হবে এটা।
হ্যাঁ
দেখি একবার।
হলুদ পুরো একদম।
মানে ওরম আর আছে নাকি দেখ না।
সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
হ্যাঁ
নিচের দিকের আমগুলো সব নিয়ে গেছে,
করে গেছে না,
মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি হাত বসে বসে আম পাড়তে পারতে এরকম।
এই এগুলো সব ঝুলছিল, পরের দিন এই এখানে চুচে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমগুলি চুরি করে,
হুম
তাড়াতাড়ি হয়ে যাবে।
ভিডিও ফিডিও একটা ভুল ফুল ভিডিও আসবে তো তোমার।
হুম, এইদিকেও আছে, কি
ওই দেখ কাকু পারছে কি একটা যন্ত্র
এটা হচ্ছে না জানো,
আবার কি দিয়ে একটা জানি করে ফেলেছে, এটা বুঝতে পারছি না।
হচ্ছে না, আমগুলো পড়ে যাবে।
এটা দিয়ে পড়ে গেল একটা।
ওই আমগুলো হয়নি এখন।
এগুলো পেকে যাবে রে, পেকে যাবে, এই আমগুলো আগে পাকবে।
হ্যাঁ কেটে যাবে।
এইটা এইটা এদিকে
হুম,
এই আমগুলো বিরাট বড় হয়েছে বল, দূর থেকে মনে হয় না যে এত বড় বড় আম, মনে হচ্ছে কৌটুকু আমগুলো।
হ্যাঁ বিশাল বড় বড় আমটা।
একটু দাঁড়ালে হয় না দুজন একসঙ্গে।
আর না যাবে আজকে তো সময়
ওই এই ডালটা, ওই ডালটা এমন আম হয়েছিল মাটিতে থেকে গিয়েছিল।
হুম, এই আসছে
কোথায় গপাত করে একটা পড়বে বল দেখিনি।
ওই যে ওই দিকটা, এইখানটা।
এনে তুই ওই একটাতেই হবে। বৌদির লগাটা আনলে ভালো হতো,
হ্যাঁ ওইটা আনতে পারো। তুমি একটা নতুন কি করলে,
ওটা হলো না, ওটা ফ্লপ করে গেল।
হুম হুম হুম, এটা ফ্লপ করে গেছে, এটা কি একটা জানি করেছে।
এইটা না আনলে হতোই না আজকে।
না আর কটা আছে এদিকে আছে না, কটা আছে না,
এইখানটাতেই প্রচুর আম আছে। এই একটা আম সামনেই আছে, ওই জন্য হাতে করে পারতে গেছে রৌনক। পার। হ্যাঁ না, হাত যাবে আদেও?
হ্যাঁ যাবে।
এইদিক থেকে
এই তো দেখি। হ্যাঁ, সব আমগুলোই পাকবো পাকবো হয়ে গেছে।
হাতে করে আরো পাড়ার মতো ছিল।
এনে এতে দে।
এই তো, যে এত আম পেড়া হয়েছে।
নে, ওই দিক থেকে সব একটাও রাখবি না, সব পেকে যাবে।
হ্যাঁ, লোককে বরঞ্চ না হলে সব লোকে পেড়ে খেয়ে নিতাম। যেখানে দিচ্ছে এটা জালটা
এই জেলেদের এই বউটা পাহারা দেয়, কি একটা দুটো দিয়ে আসতে পারলে
কাকে দেবে, দুটো দেবে,
পাহারা দেয়,
পাহারা না।
কি আর আছে বাবা।
মানে সেদিনে বলছে এই ছেলেগুলোকে স্কুলের ছেলেগুলোকে তাড়াচ্ছিল রে, ওই অপ কি যেন ওরা যদি আমি তুই তুই টেরও পেতিস না।
পাহারা দেয়।
কোথায় আছে রে মানু?
ওই তো ভেতরটায় একটা।
ও এখানটা একটা আছে না, হয়ে গেছে।
হুম,
আর আর একটা আর
এই লগাটা যে বানিয়েছে পুরো পাকা পুরো।
হ্যাঁ, ওটাও রং ধরে গেছে।
এরকম এরকম করো।
এইখানটা হ্যাঁ কোথায় একটা দেখলাম, দেখ এই দিকটায় কোথায়, দেখ ওই যে ওখানটা কোথায় একটা, ওই যে ওই যে নিচটায় দে আমাকে দে, আমি তোকে
এই জাতটা খুব ভালো জাত।
ওইটা ওইটা বুঝে গেছি, বুঝে গেছি, দেখতে পেয়ে গেছি আমি।
দেখিয়ে ধরিয়ে দিই।
আম
দেখতে ওই যে হ্যাঁ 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 এই যে আমি সরে যাচ্ছি।
সরে যাও, তুই পায়ের কাছে সরে যাও।
হ্যাঁ এবার দেখো তো
হুম
এই যে বাঁদিকে আছে, এই বাঁদিকে
গাছটায়,
আছে আছে, আমি যে করে নিচ্ছি, এগুলো তুলে না।
ও এখনো অনেক আছে। চ ওদিকে চ, আঠা লাগবে, চ তুই আবার ফোন ধরছিস।
হুম, না,
পায়েল পারবি নাকি? পার না গো, তুই তো পার নে
আর একটা রয়েছে ওরই উপরে, এই এই
আচ্ছা, এটা দুটো চলে এসেছে, ভারী হয়ে গেছে।
ও এত সব একদিনে পারবো,
নিচে ফেলে দে, নিচে ফেলে দে,
মা, নিয়ে নাও এটা।
তুই উল্টে দে, উল্টে দে, আমি নিয়ে নিচ্ছি।
কেমন পেলি?
আরো আছে, আরো আছে, নে।
ওই সোজা। হ্যাঁ,
এইটা করছিস,
ওই ওই ভেতরটা একটা আছে তো, ভেতরটা বোধহয় একটা নয় দুটো আছে।
ঠিক আছে দে,
এই এখানে আমার একটা রয়ে গেছে নিচে রে, হাত দিয়ে পারতে হবে তুই জান।
পেরে নাও
আমার হাত পাবে না।
এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এদিকটা দু তিনটা আমার
হাতে করে পেরে নাও ওটা।
অতই হাত পাওয়া যায় না,
আচ্ছা আমি এ করে দিচ্ছি, দেখে পাটটা দেখে।
হবে না। ও ডাল ভেঙে আর একটা আছে এদিকে একটা আছে, ওটা হবে না।
এ এটাও পেকেছে, হলুদ হলুদ হয়ে গেছে।
হ্যাঁ এই আর একটা রয়েছে এখানে, তুই হাত বাড়া,
এই যে এই একটা আম পাওয়া গেছে, সেটা রৌনক বলছে হাত দিয়ে পাওয়া যাবে।
এটা হবে না রে, ডালটা ভেঙে যাবে কিন্তু,
হ্যাঁ না, হবে না,
হবে না।
ডালটা ভেঙে যাবে, কারণ ডালটা এটা শালা হচ্ছে না জানিস কি।
লোগা দিয়েই পারতে হবে।
তুই একটা লগাটা দিয়েই কর, দেরি করবি নি, আমাকেও বেরোতে হবে, তোদেরও কাজ আছে না।
এটা একটা বেশ ইউনিক লোগা তো।
আচ্ছা দাও,
বলছি আর একবারই মিলিয়ে মিশিয়ে দিয়ে দাও, কিছু হিমসাগরগুলো দেবে তো।
হুম,
আর আরেকটা আছে, আরেকটা আছে এদিকটা, ওই যে ওইখানটায় রে,
আর একটা
এই যে এইখানটায়, এইটা আমি
ওইখানটা। হ্যাঁ
এটা তো হাতে করে হয়ে যাবে, আমি হাতে করে পেরে নিচ্ছি।
যেটা হাত দিয়ে পারছিলাম ওটা তো পারলাম না। এই যে এখানটায় আরেকটা আছে, ওটা হাত দিয়েই পারা যাবে। হুম,
দেখ,
এই
এই গাছে মোটামুটি নির্মূল হয়ে গেল।
আহ
না, এখানে একটা আছে।
হ্যাঁ
ও না, এইখানটা, এইখানটায় কোথায় একটা দুটো দেখতে
ওই একটা রয়ে গেছে রে, ওই তো ওই উপরটা, এই এই
ওই এই তো
পেলাম না।
ভিতরটা, ওই উপরটা,
এই তো এই তো,
আবার একটা রয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি।
এই এখানে দুটো রয়ে গেছে রে,
দাঁড়া, হ্যাঁ দেখতে পেয়ে গেছি। আমি হচ্ছি যে
ওইটা একটু টাফ পাড়াটা।
না সাহস হবে না,
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
এখানে দুটো রয়েছে।
গেছিল, এটাই লাস্ট আম এই একটা গাছে, লাস্ট লাস্ট আম ঠাই করে পড়েছে।
এই গাছে বছরের মতো
দেখ
আর আছে নাকি
হ্যাঁ,
না না নেই, ওই গাছটা
দেখে না ভালো করে।
এর পরের গাছটায় আমটা এই যে এইখানটায় একদম কাছ,
তোমার কাজ থাকলে তুমি বেরিয়ে যাও না, আমি ছবি একটু টাইম লাগে।
লোকের ঘরে দিতে যাবে যখন একবার গিয়ে চলে আসবে।
এটাও তো পেকে গেছে। হ্যাঁ ওই তো হলুদ হয়ে গেছে,
পাকে নেই, ঠিক আছে, সব পেকে যাবে, সব পেকে যাবে।
এটা হলদে হলদে রং,
এই পেকে যাবে, হোক না, ও পেকে যাবে।
হলুদ হলুদ রং ধরে গেছে তো।
দেখ এটাও মিষ্টি।
হুম হুম
হিমসাগর নয়,
হুম, ঠিকঠাক করে পড়ছে।
থাক, পারো, আমি কুড়িয়ে নেবো এখন গিয়ে।
এই এই ডালটা, ওই ওই এই নিচের ডালটা এত আম হয়েছিল না, মাটিতে ঠেকে গেছিল।
হ্যালো,
কিচ্ছু লাগে না। দেখো একদম চারটে আম আছে।
রৌনক বেশ ট্যাকটিকটা শিখে গেছিল কি করে ওতেই পড়ে।
আমাকে দাও, তোমাকে পারতে হবে না।
হ্যাঁ
হুম,
হ্যাঁ আমাকে।
কে পাহারা দেবে গাছে?
দেখা এবার দেখো, এই যে এই আমটা পুরো একদম হলুদ হয়ে গেছে।
আমি কুড়িলাম।
দাঁড়া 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 দাঁড়া, যেমনি এখন
আহ
গন্ধ গন্ধ ধরেছে
এই মাছ
আহ ধরো,
সুন্দর,
এই বাবু, যেগুলো হাতে তোলা যায় সেগুলো তুলতে থাক না,
হ্যাঁ এটা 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 কি আলাদা হবে?
অতক্ষণ সময় নষ্ট করে নি।
ওটা একদম না আলাদা হয় এটাই দে, থেকে কুড়িয়ে নেবো।
আলাদা সেই রেখেছিলে না?
একটা রেখেছি, একটা
ওতে খুঁজে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কুড়িয়েছি কুড়িয়েছি কুড়িয়েছি।
ছিল কুড়িয়েছো গা। পাখির বাসাটা নষ্ট করেছে, বাসাটা তুলে নে না। কোথায় ছবি? বাসাটা তুলে নে, বাসার ছবিটা
পাখির বাসা এই গাছে ছিল তো, এই গাছে কোথায় আছে?
আচ্ছা ওই তো ওই মাথার উপরে আছে।
দেখি চলো। এইখানে একটা আছে,
এই যে
দাও আমাকে, দাও তো, আমাকে দাও, আমাকে দাও।
এই যে আমি
আমি
এখানে একটা পাখির
দেখি
দেখতে পেয়েছি
বাসা দেখা যাচ্ছে, এই দেখো, কি পাখির জানা নেই, সুন্দর একটা পাখির বাসা।
এইটা পাচ্ছি না, এটা হচ্ছে না।
ভেঙে তো যাবি,
না ভেঙে কেন যাচ্ছে? এই যে নিচে তিনটে।
তুই হাত দিয়ে পার না, ওগুলো কাকু পারুক না, তুই এগুলো পেরে নে না।
দেরি করে তো কি হবে, একটা আমও আর থাকবে না। পাড়তে যখন শুরু করেছি না,
এখানটায় ওই একটা ছোট্ট আম আছে, যদিও এই গাছেরগুলো একটু ছোট ছোট, কিন্তু বেশ পেকেছে।
গাছে আম দেখো হয়ে গেছে, একটা আমও থাকবে না।
গন্ধ ছেড়ে গেছে।
ফট করে আম নিয়ে বৃষ্টি হচ্ছে।
চোখে কি পড়লো না কি?
না না, আমার গালে এখানে রে পড়েছে।
আমের এটা হচ্ছে আম।
বড়
আম্রপালি গাছ এরা, হ্যাঁ,
এই গাছটা হচ্ছে আম্রপালি। মা পটপট করে তুলছে।
কারণ এগুলো একদম হাতের কাছে আছে, ছোট্ট ছোট্ট গাছ আম গাছ।
এই ফটফট করে তুলছো কি গো?
এই এই একটা,
এনে তোল,
এই একটা বুঝলো, এ কত বড় এটা, এটা একটু ছোট থাক নাকি নাকি
থাক, এইটা তুলে নে।
এটা বড়।
এনে
হ্যাঁ ওগুলো
আমার বাবা একাই কাঁধে করে নিয়ে যাচ্ছে।
আম পাড়া কমপ্লিট, আমরা যাচ্ছি। বাবা কারোর তোয়াক্কা না করে নিজে আম নিয়ে পালিয়েছে। প্রায় কুড়ি পঁচিশ কেজি আম হবে।
লোকজনকে দেওয়া হয় বলে ভালো না।
এত আম পাওয়া গেছে, দেখা উল্টো দিক করে দে। হচ্ছে সবাইকে দেওয়া হবে এখন, কার কত ভাগে কে কতগুলো পাবে।
বাড়ির কাকা জ্যাঠাদের, আত্মীয় স্বজনদের,
হ্যাঁ, মামা বাড়ি মাসি বাড়ি
নিজেদের মামা বাড়ি মাসি বাড়ি, কত আম। তার মধ্যে আলাদা করা হচ্ছে যে আমগুলো এখন পেকে গেছে, ওগুলো আমরা আজকে কালকে খাবো।
দুটোই পেকেছে মাত্র, দু তিনটে।
হ্যাঁ, একটা বড় হিমসাগর আছে আর দুটো ওই গাছের আছে।
আর আমরা এখানে ব্রেকফাস্টের আয়োজন করছি, দই
দই চিড়ে খাচ্ছি।
এগুলো হিমসাগর জানো?
ছিঁড়ে। এটা আবার কেউ।
এই দুটো হচ্ছে পাকা, আর হিমসাগর পাকাটা এখনো খোঁজা চলছে। হিমসাগর পাকাটা এইটা হিমসাগর পাকা না?
এই তো এই তো এই তো এই তো।
আর এইটা ওই গাছটার, এটাও হিমসাগর,
এটা এটা হিমসাগর না এই সামনে গাছটা?
সামনের গাছটার। হ্যাঁ।
গাছে থাকলে আমগুলো না বোঝা যায় না।